মাত্র ২টা আলু দিয়ে বিকেলের চটপটা এক নাস্তা। এই নাস্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজার, দেখেই লোভ হচ্ছে না? হ্যাঁ, তৈরি করাও কিন্তু অনেক বেশি সহজ। আজকের বিকেলের নাস্তা কি তৈরি করব ভেবে পাচ্ছিলাম না, হঠাৎ মনে হলো আজকে কিন্তু এই নাস্তাটা তৈরি করতে পারি। খরচও কম, সময়ও কম। সময় কম লাগে এরকম নাস্তা তৈরি করতেই আমার কাছে বেশি ভালো লাগে। আর বিকেলবেলা একটা না একটা নাস্তা কিন্তু তৈরি করতেই হয়। বাসায় যেহেতু টিচার আসে, বাচ্চারা থাকে, নিজে না খেলেও কিন্তু ওনাদের জন্য হলেও তৈরি করতে হয়। আমার যদি নাস্তা যেদিন না খেতে ইচ্ছে করে সেদিন আমি কিন্তু নাস্তার কথা ভুলেই যাই। আমি ভুলে গেলে হবে কি, বাচ্চারা আমাকে ঠিকই মনে করায় দেয় যে মামুনি আজকে বিকেলে কি নাস্তা খাবো। তো যাই হোক, কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, আর সেই সঙ্গে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিব এখানে। এখন আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণও কিন্তু অ্যাড করেছি। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। দুইটা আলু আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। এখন যে অবস্থা, সব কিছুর দাম তো অনেক বেশি, আলুর দামও কিন্তু কম না, তারপরেও সব সবজি থেকে আলুর দামটা একটু কম আছে। তবে এই নাস্তাটা আলু দিয়ে বানালেই খেতে বেশি ভালো লাগে। এই আলুর পুরটাকে আমি তৈরি করে নিয়েছি। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা আর একটু কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা যে যতটা খেতে পছন্দ করেন বুঝে অ্যাড করে দিবেন। এই নাস্তাটা চাইলে আপনি আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে একটু বেশি ভালো হয়। 2 কাপ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি ঘি, আর এখানে স্বাদ মতো দিয়েছি লবণ। নর্মাল টেম্পারেচার পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর ডোয়ের থিকনেসটা কেমন হবে, রুটি পরোটা বানানোর জন্য আমরা যেরকম ডো তৈরি করি না, তার থেকে অনেকটাই সফট হবে। এটা সফট করার কারণ আছে, আমি কারণটা দেখিয়ে দেব। তবে এই ডোটা অবশ্যই সফট করে গুলে নিতে হবে, কোনো প্রকার শক্ত ডো হবে না। আশা করছি বুঝতে পেরেছেন। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম, এর মধ্যে কিন্তু ডোটা সেট হয়ে গেছে। এখন একটা প্লেটে অয়েল ব্রাশ করে নিয়েছি। আর ডোটা কীরকম সফট হয়েছে দেখে হয়তো বুঝতে পেরেছেন। 10 মিনিট রেস্টে রাখার পর আরও কিন্তু নরম হয়ে গেছে। নরম হওয়ার কারণে এটাকে আমার বেলতে হবে না, হাত দিয়ে চাপ দিলেই কিন্তু সুন্দরভাবে একটা শেপে চলে আসবে। হাত দিয়ে এভাবে করে চেপে মাঝখানের জায়গাটা পুরো রাখবেন, সাইডগুলোকে পাতলা করে মাঝখানে বেশ অনেকটা আলুর পুর দিয়ে দিবেন। তারপর হাত দিয়ে সুন্দর করে মুখটা সিল করে দিবেন। এভাবে সিল করলে কিন্তু বের হয়ে যাবে না, আশা করছি বুঝতেই পারছেন। এখন হাত দিয়ে এভাবে করে একটু চেপে চেপে একটু চ্যাপটা শেপ করে নেবেন। তারপর গরম তেলে ছেড়ে দিবেন। তেলটা গরম করে নর্মাল টেম্পারেচারে এনে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে তারপর কিন্তু এই পুরিগুলো দিয়ে দিতে হবে। এখন চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু কম আছে, কারণ যেহেতু এই পুরিগুলো একটু মোটা মোটা, তো একটু লো হিটে রেখে যদি আমরা পুরিটাকে ভাজি তাহলে কিন্তু সুন্দরভাবে পুরিগুলো ফুলে উঠবে। আর এটা ভাজতে সময় লাগবে 6 মিনিটের মতো। 6 মিনিটের মধ্যেই কিন্তু পুরিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। একটু সময় নিয়ে ভাজলে অনেক বেশি ক্রিস্পি হবে, খেতেও বেশ অনেক বেশি মজার হবে। আশা করছি আজকের এই পুরি রেসিপি আপনাদের ভালো লাগবে। খুবই অল্প সময়ে বাসায় অল্প খরচে মজাদার এই পুরিগুলো যখন তৈরি করবেন, দেখবেন সবাই কাড়াকাড়ি করে খেয়ে নেবে। উপর থেকে এটা অনেক বেশি ক্রিস্পি হয়, যেহেতু আমি এটাকে সফট করে তৈরি করেছিলাম। আশা করছি সবাই রেসিপিটা এতক্ষণ এনজয় করেছেন। তো পুরিগুলো আমি 6 মিনিটের মতো ভেজে নিচ্ছি। একটু সময় ধরেই ধৈর্য সহকারে ভাজতে হবে। যদি আপনি তাড়াহুড়া করেন, উপর থেকে কালার এসে যাবে, ভিতর থেকে কিন্তু কুক হবে না। প্রতিদিন চেষ্টা করি আপনাদের সঙ্গে নিত্য নতুন ভিডিওগুলো শেয়ার করতে। কেমন লাগে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের মূল্যবান মতামতগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। আর এই তো আমি সবগুলো পুরি ভেজে নিয়েছি। এর চেয়ে বেশি কালার করার দরকার নেই, কারণ এটা নামানোর পর আর একটু কালার চলে আসবে। একইভাবে সবগুলো পুরি আমি এইভাবে ভেজে নিচ্ছি। গরম গরম দুধ চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন, অথবা বাচ্চাদেরকে একটুখানি সসের সঙ্গেও দিতে পারেন। এটা খেতে অসম্ভব মজা লাগে। আশা করছি সবাই আমার সঙ্গেই ছিলেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।